হ্যালো বন্ধুরা, good afternoon, welcome back to my channel. তারও আফটারনুন বলুন, কটা বাজে? 12টা সবে। গুড মর্নিংই বলি, ঠিক আছে? প্রথম যখন শুরু করছি, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি একটু আগের থেকে, কারণ তোমরা দেখতেই পাচ্ছ এইটা আমাকে খুব ভোগালো, শুকোচ্ছে এখন। তো শুকোচ্ছে বলে না, এই যে এগুলো এখনও শুকোয়নি, বাট এইটা শুকোচ্ছে, ঠিক আছে? শুকোচ্ছে বলে তোমার চামড়া হালকা হালকা চামড়া উঠছে। দাঁড়াও গানটা বন্ধ করো। তো যাই হোক, এবার ওই জন্য শুকোচ্ছে বলে না সেই পাতলা চামড়া মতন উঠছে চোখগুলোর ওপর থেকে। খুব ভুগলাম একটা মানে বেফালতু জিনিস ইউজ করে, মানে আমার কোনো সময় এরকম হয় না, বেশি বলে না অতিরিক্ত বেশি করলে যা হয় আর কি। তো ওটা ইউজ করেই আমার এই ঘটনাটা ঘটেছে। শনিবার দিন ওটাই লাগিয়ে ওটার ওপরে ফিটমি ফাউন্ডেশনটা ইউজ করে, আমি তো আর কিছু ব্যবহার করি না, তো হাতের সামনে ওটা ছিল, ওটাকে মেখে নিয়েছি, নিয়ে ওর ওপর ফিটমি ফাউন্ডেশনটা দিয়ে রোদে বেরিয়ে গেছিলাম। আর আমি যেরকম দাঁড়িয়েছিলাম বড়দির জন্য অপেক্ষা করছিলাম, ও বাড়ি যাবো মনের স্বাদের জন্য, তো এরকম যখন আমি দাঁড়িয়ে আছি তো রোদটা ঠিক আমার এই পোর্শনটুকুতে পড়েছে, এখান থেকে এই যে এতটা, এবার গলা, যার জন্য ডান দিক আমার একদম ক্লিন, কিচ্ছু হয়নি, বাট বাঁ দিকটা একদম আমার ঝলসে গেছে। ভুগছি ভুগছি, হ্যাঁ। তো যাই হোক, আজকে হচ্ছে তোমার বৃহস্পতিবার, আর রান্নাঘর থেকেই ব্লগটা শুরু করছি। বাকি ব্লগগুলো তোমরা মোটামুটি সবাই অনেক ভালোবাসা দিচ্ছ। পুজোর ব্লগটা জাস্ট একটু আগেই আপলোড করলাম, করে নিয়ে আমি কিচেনে আসলাম। ডিমের ঝোল হচ্ছে, আর এখানে বিট বাটা হবে, বিট ঘষা অ্যাকচুয়ালি। এই যে বিটটাকে না, এই যে চিনু খুব ভালো খায়, এটাকে বিটটাকে ক্রাশ করে নেবো, মানে করে নিয়েছে বানালি। এবার এটার মধ্যে ওই কালো জিরে আর রসুন থেতো করে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে বিটটা ওর মধ্যে দিয়ে ভালো করে মানে নাড়িয়ে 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 নুন হলুদ মিষ্টি একটু সামান্য দিয়ে, মিষ্টিটা একটুখানি ভালো লাগে, দিয়ে তারপরে এটাকে তোমার একদম শুকনো মাখা মাখা হবে, জল পল গরম ভাতে এক থালা ভাত তুমি এটা দিয়ে খেয়ে নিতে পারবে, বুঝতে পেরেছো? আর আকাশের অবস্থা খুবই মানে খারাপ, দূর থেকে অতটা আমাকে বুঝতে পারবে না, বাট এই যে ক্লোজে আসলে তখন তোমরা ফিল করতে পারবে। এই যে এই দেখো এইগুলো, এই যে চোখের ওপরের এগুলো দেখো কুচকে যাচ্ছে, কুচকে যাচ্ছে মানে টানছে, শুকোচ্ছে। আমি বিগত 2-3 দিন হয়ে গেল আমি মুখে জল দিয়ে ধোয়া ছাড়া আমি কিচ্ছু ইউজ করছি না, মুখে একটা সামান্য ফেস ওয়াশও দিচ্ছি না, আমি খালি অপেক্ষা করছি যে এটা এমনিই কমে যাক। আমি বুঝতে পেরেছি ওই ক্রিম আপদটার জন্যই আমার এই জিনিসটা আজকে হয়েছে, মানে ভুল যে ওই যে বলে এই হচ্ছে ডিসিশান, ভুল ডিসিশান নিলে যা হয়। নাহলে আমি আগে পন্ডসের হাইড্রেটিং জেলটা চান করে ব্যবহার করতাম, আর রাত্রিবেলা ডার্মডকের যে নাইট ক্রিমটা আর ডার্মডকেরই ফেস ওয়াশ দিয়ে, কিচ্ছু হয়নি এতদিন। ওই আপদটাকে লাগিয়ে আমার এই জিনিসটা হয়েছে। আমি দেখাচ্ছি তোমাদের জিনিসটা, এই দেখো এই মালটা, তো দেখো এখানে ডিম, এই যে মশলা কষাচ্ছি, এই যে ডিম ভেজে রেখেছি, আর এই যে এটা হবে দুধ জাল দিয়ে রাখলাম, আর এই যে কুমড়ো ভাতে সেদ্ধ যাবে। আর সকালে না আজকে একটা ইন্টারেস্টিং টিফিন করেছি, এটা কি আছে আমি তোমাদের বলছি দাঁড়াও। সানি চিনুকে আজকে যেটা দিয়েছি সেটা হচ্ছে তোমার ওই চিকেন স্যান্ডউইচ করে দিয়েছিলাম আমি আমার মতন করে, মানে এই চিকেনটাকে, বোনলেস চিকেনটাকে কালকে রাত্রিবেলা আমি ছোটো ছোটো করে কেটে সেটাকে তোমার মশলা টশলা দিয়ে কষিয়ে রেখে দিয়েছিলাম। আর সকালে উঠে অত কিছু করার পসিবল না। সকালে উঠে আচ্ছা, আর ডিম সেদ্ধ করে রেখেছিলাম। সকালে উঠে ওর মধ্যে ডিমটাকে ওই ঘষনিতে ক্রাশ করে ওর ওপর মেয়োনিজ, তারপরে সস, চিলি ফ্লেক্স আর গোলমরিচের গুঁড়ো দিয়ে তোমার ওটাকে কিন্তু ভালো করে মিক্স করেছি। করে ওই পাউরুটির মাঝখানে দিয়ে আরেকটা পাউরুটি দিয়ে চেপে ওটাকে ডিমের কোটিংয়ে ডুবিয়ে ওটাকে ভেজেছি, নিয়ে তিকোনা করে কেটে ওটা ওই ওদেরকে টিফিনে আজকে দিয়েছি। ওইটারই একটুখানি রয়ে গেছে, তো ভাবলাম দুপুরবেলা রুটি দিয়ে হয়ে যাবে। তো ডিম কষা একটুখানি ভাত করব, ওরা ভাত খাবে ছেলেরা, আর একটু আটা মেখে রেখেছে বনমাদি, আমাদের একটু রুটি। এই হচ্ছে আজকের মিলিয়ে ঝুলিয়ে মেনু, বুঝতে পেরেছো? তো আজকে তো বৃহস্পতিবার, আমি পুজো দিতে পারছি না, তো বন্দনাদি পুজো দেবে। তো গণপতি বাপ্পাকে তুলে নিলাম, আর ওনার কাপড়টাই এই সাইডটায় ভালো করে পেতে নিলাম একবারে। আর ইচ্ছা আছে এটা পুরো কালার করব, কারণ যেহেতু ওই আমি যে কি বলে কর্পূর জ্বালাই, তো ওই কর্পূরের না ওই আঁশ লেগে লেগে সাদা এটাই হয়ে গেছে, ঠিক আছে। এই যে এবছর পুজো করে সরস্বতী ঠাকুরটা বিসর্জন যাবে। 2 বছর ধরে তো পুজো হচ্ছে না, মানে পরপর বাবু আর আমার ভাসুর চলে গেল। এই যে কালকে হয়ে গেছে, এবার এগুলো সব পরিষ্কার হয়ে যাবে। এই যে ধোয়া পাখি। পুজোর আগে যদি মুখটা ঠিক হয়ে যায় তাহলে তো খুবই ভালো কথা, নাহলে পুজোর সময় এইরকম ফেস নিয়ে, বুঝতে পারছো তোমরা? এই দেখো, দেখো, এই দেখো, খুব খারাপ কন্ডিশন। আর যত গরমের মধ্যে থাকা হচ্ছে না, তত বেশি আরও বেশি দগদগ করে সেগুলো ইচিং হচ্ছে। তাও তো মুখের ইচিংটা বলতে নেই বাবা, বন্ধ, কম না, বন্ধই আছে একদম। আর আকাশের মেঘটা দেখো।
আর এই বাচ্চাটাকে তোমরা কেউ দেখে নিও, এই বাচ্চাটাকে কেউ দেখে নিও, এই যে এই বাচ্চাটাকে কেউ দেখে নিও, এই যে দেখো কত লোন, কারোর যদি লোন লাগে ওর থেকে নিও, ও লোন দেয় উইদাউট এনি ইন্টারেস্ট লোন দেয়। আকাশের চাঁদ মাটির বুকেতে জোছনা রঙ ঝরে, আমার জীবনে কেন বারে বারে তোমাকেই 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 মনে পড়ে। লা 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 লা।
চলো দেখি ম্যাডাম কি করছে। মেজদি ভাই বললো ওনার শিবলিঙ্গর ওই মানে হাতটা যেটা বললো যে উত্তর দিকে করে, ওই জন্য ঘুরিয়ে দিলাম। হ্যাঁ, বললো উত্তরে রাখবি ঘুরিয়ে, ওই জন্য ঘুরিয়ে দিয়েছি। না, যা নিয়ম না এটা, বললো হাত নাকি উত্তরের দিকেই রাখে। হ্যাঁ, উত্তরের দিকে রাখে, ওই দিকে আছে বলে না, দিকটা জানতে হবে। মেজি ভাই বললো যে উত্তর দিকে মানে হাতলটা রাখে। গুগলে দেখবো একবার।
ওই দেখো রিমঝিমের ধারা পড়েছে। চিকি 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 ঝিকি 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 ঝিকি।
তো যাই হোক, আমার মেজো যা মানে আমার মেজদি ভাই বলে গেছিলো যে শিবলিঙ্গ সবসময় উত্তরের দিকে মুখ এরকম রাখবি। তো ওটাই আবার গুগলে সার্চ করে দেখলাম, ইউটিউবেও দেখলাম। হ্যাঁ, যারা পুরোহিত আছে তারাও বলছে যে অবশ্যই করে শিবের যে গৌরীপীঠ, আমি আগে জানতাম না যেটা এমন থাকে, এটা হচ্ছে গৌরীপীঠ। গৌরীপীঠ সবসময় উত্তর দিকে থাকবে। তাই আমার মানে ঠাকুরের স্থানে শিবলিঙ্গকেও সেই দিকেই ইয়ে করে দিলাম। আর একটু পজিশন চেঞ্জ করেছি, ঠিক লাগছে না বলো? এই জায়গাটা ফাঁকা রেখেছি আপাতত। অনেক নিয়ম কানুন আছে, সব তো জানা যায় না, মা তো অসুস্থ, সব কিছু জিজ্ঞাসা করাও পসিবল হয় না, বুঝতে পেরেছো? দেখো এই যে হয়ে গেছে বিট ঘষা। ভাতটা বসিয়ে দিলাম, ঠিক আছে? একদম কিচেন সব ক্লিন একবারে করব, করে নিয়ে স্নানে যাব, তাই তো জনতায়?
এখানে খুব বৃষ্টি হচ্ছে, খুব।
যা এগিয়ে যাও, তুমি করো, তুমি কেন দাঁড়িয়ে আছো? হাওয়া দি।
তো চিন্টু এখানে খাওয়া শেষ, আর এইটা দেখছে।
আর এই যে আমার শিকুদুকুদি, ওর নাম হচ্ছে শিকুদুকুদি, দেখেছো তো?
কোথায় তুমি বাইরে যাবে? তুমি কি বাইরে যাবে? না, বাইরে যাবে না, না, খালি বাইরের নেশা। ছাতে যাবে না বাইরে? চিচিন খাবে? লেগ পিস খাবে? Leg piece? হ্যাঁ মা। বাবা কেমন জিপটা, জিপটা দিয়ে কেমন? বাবা তোমাকে খেতে দিইনি, খেতে দিইনি।
কুকুরে শিকুকুরে,
আগে হাত দাও। ওই হাত। হ্যাঁ, গুড বয়। এবার গুড বয়রা কোথায় যায়? বাইরে যায়। গুড বয়রা বাইরে যায়? ও চলো আমরা বাইরে যাই, চলো চলো।
Good boy.
কোথায় যাবে? কোথায় কোথায় যাবে? হ্যাঁ কোথায় যাবে? কোথায়? আচ্ছা এই জায়গা কিন্তু একদম ক্লিন হয়ে গেছে, ভালো করে মুছে দিয়েছি আমি। এই জানলা টানলা সব মুছে দিয়েছি ভালো করে।
হ্যাঁ
খালি তোমার বিয়ানেন্দ কই?
পিয়ানেন্দ
उनसे भी दूर से, मैं जहाँ से, प्लीज मुझे फिर से मत फेंकना। मैं जिस प्लेनेट से आया हूँ वो है स्कॉल्ड्रॉन, सितारों की दुनिया से दूर, बहुत दूर।
আগে ওয়েট করো। রেডি 1 2 দাও দাও।
पर मैं अपना मिशन पूरा किए बिना अपने घर वापस नहीं जा सकता।
এটা হচ্ছে জোনাই পেশেন্ট। দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
लेकिन रोज केले बांटने के मिशन से मैं ज्यादा कुछ नहीं कर पाया। <clears throat> वैसे मिशन क्या है?
তো দেখো বাইরে বেশ ঝলমলে রোদ আর বীভৎস হাওয়া দিচ্ছে।
ना ही पूछो तो अच्छा होगा।
এই যে দক্ষিণ দিক আমাদের খোলা, তো কি পরিমাণ হাওয়া দিচ্ছে সেটা ধারণার বাইরে। জোনাই লোম ওড়া দেখে বুঝে নাও তোমরা,
যে লোন উঠছে দেখো, লোন।
উইদাউট ফিল্টার তোমাদের সামনে আসলাম, মানে এখন জাস্ট আমি একটুখানি টোনার ফেসে অ্যাপ্লাই করেছি, না হলে তোমাদের সামনে এসে আমি মুখ দেখাতে পারতাম না। এত মানে টানছে বিষয়টা, পার্টিকুলার হাইলাইট হয়েছে কয়েকটা জায়গা। দেখো এটা, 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 আর এই দেখো এটা, বুঝতে পেরেছো? এই যে, এই যে, এই যে, এই যে এই পোর্শনটা, ঠিক আছে, এইটার এইটা, এই যে, এই যে এখান থেকে মানে আমার মুখটা ঝলসেছে, এই যে দেখতে পাচ্ছ, শুধু মানে এই লেফট সাইডটা। মানে আমি এখন টোনারটা অ্যাপ্লাই করলাম, আমি মানে একটু আরাম পাচ্ছি, তোমরা ভাবতে পারবে না। টোনারটা দেওয়ার আগে স্নান করে এসেছি, তখন থেকে স্কিন আমার ভীষণ ড্রাই হয়ে গেছে, মানে কদিনে এমন মানে ছাল উঠছে না, পুরো লিটারেলি মনে হবে কি ওই সাপ যেমন খোলস ছাড়ে, ঠিক সেই রকম প্রত্যেকটা জায়গা থেকে মানে ছাল মানে ওঠা শুরু হয়েছে, তোমরা ভাবতে পারবে না। পুরো এই কানটা পুরো সাদা হয়ে গেছে, এইগুলো ছোবড়া ছোবড়া হয়ে গেছে, এটা ছোবড়া ছোবড়া হয়ে গেছে। হ্যাঁ, সানিতাই বলছে কি মানে, আর যবে থেকে মানালি থেকে ঘুরে এসেছি তোমরা ভাবতে পারবে না, এই যে পোর্শনটা, এটা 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 এতটাই ড্রাই হয়ে গেছে, লিটারেলি ছাল উঠেই যাচ্ছে, উঠেই যাচ্ছে। আমি কত সাবধান থাকি এই স্কিনের বিষয়, বাট এইবার একটা ব্লান্ডার আমার যে কত বড় ক্ষতি করে দিল। দেখো এই দাগ হয়তো একটা সময় মিশে, মানে বিষয়টা হয়তো একটা সময় ঠিক হয়ে যাবে, কিন্তু এই যে অভিজ্ঞতা আমি অর্জন করলাম না, মানে আমি আজ ছোটোবেলা থেকে এত ধেড়ে হয়ে গেছি, আধবুড়ি হয়ে গেলাম, কোনো দিনও আমার এই রকম সমস্যা আমার ফেসে কখনো নয়। ফেস নিয়ে ভীষণ পরিমাণে আমি কি বলবো মানে তৎপর থাকি, হ্যাঁ, বাট এইবারের একটা গাফিলতি, একটা ভুল ডিসিশান আমার মানে কীরকম পরিমাণে ইয়ে এফেক্ট করলো। মানে এই যে দেখতে পাচ্ছ, এই যে দেখো, এই যে ছাল, এই যে উঠছে, এই যে ছালটা, এই যে ড্রাই হচ্ছে নিমেষে। টোনার যেভাবে আমার স্কিন টোনার খেলো, মানে যেভাবে স্কিন টোনার টানলো না, তুমি ধারণা করতে পারবে না। জাস্ট ফিউ সেকেন্ড হয়েছে আমি দিয়ে তোমাদের সামনে এসেছি, এক্ষুনি দেখবে এক্ষুনি আবার শুকনো হওয়া শুরু হবে। দেখো অলরেডি হওয়া শুরু হয়ে গেছে, কিন্তু স্কিন এত ভিতর থেকে ড্রাই হয়ে গেছে ধারণার বাইরে, মানে এত এ হয়ে গেছে। মানে এটা আমি এখন বুঝতে পারছি না, কোনো খাওয়া না কোনো দাওয়া কোনো কিছু না, কেমিক্যাল রিয়াকশানটা আমার এরকমভাবে হয়েছে। মানে আমি সবাইকে বলবো যে ফেস নিয়ে প্রচণ্ড পরিমাণে তোমরা মানে সতর্ক থেকো। কোনো রকম কোনো আইটেম যেটা কিনা বেনামি সেটা কখনো ইউজ করো না। বললাম না, আমার এটা যে কত বড় ভুল জীবনের, সেটা মানে আর হয়েছে তো হয়েছে, ফেসের ওপরেই হয়েছে, সম্পূর্ণভাবে ফেসের ওপর হয়েছে। এই যে এগুলো সেই ফোসকার মতো স্পট, এই যে এইখানটা, এইখানটা, তারপরে এই যে চোখের এই যে, এই যে, এই যে, এই যে এইটা, মানে এগুলো সেই জল ফোসকা ফাটলে পরে যেরকম হয় ঠিক সেই রকম মানে ইয়ে হয়ে গেছে।
বুঝেছ? চিনুদের কিন্তু অলরেডি এক্সাম শুরু হয়ে গেছে। আজ ড্রয়িং দিয়ে শুরু হলো। হাতটা কি গরম রে তোর। ড্রয়িং দিয়ে শুরু হলো, কালকে এআই আছে, এই হচ্ছে ব্যাপার। চলো আবার পরে আসছি। এই দেখো কচি বাচ্চা শুয়ে আছে, বুঝতে পারছো তো?
হ্যালো হ্যালো।
কচি বাচ্চাকে ঘুম পাড়াতে এসেছি, আর কারণ সন্ধ্যাবেলা উঠিয়ে পড়াতে হবে এই যে কচি বাচ্চা। তো খাওয়া দাওয়া সব হয়ে গেছে, এবার একটুখানি ঘুম থেকে উঠুক, উঠে তারপরে পড়তে বসবে।
মাম্মা।
চলো।
কি হলো?
পড়তে পারছো না?
জ
বল দেখি, বল দেখি কেন ডেকেছে ওদের দুজনকে?
কি খেটি বললাম তো, I will murder you, I will kill you.
তো এখন বসে আছি এদেরকে নিয়ে, এই যে খাওয়া পড়া সব এইসব চলছে ওদের। তার মাঝখানে খুব দারুণ একটা কমেডি হলো। চিনুরি ক্লাসের এক বন্ধু আছে, তার মা খুব ফ্র্যাঙ্ক, মানে খুবই ভালো, এমনি খুব চনমনা, সব বলে। তোর বাচ্চাটা না ভীষণ চঞ্চল। ওর মাকে যদি কিছু বলেছ, ছেলের এত প্রশংসা করবে, মানে প্রশংসা মানে নিন্দা আর কি, এত নিন্দা করবে, মানে ওকে খালি খোঁচাতে দেরি, ও বলতে দেরি করবে না। যদি আমি বলেছি কি গো ছেলের প্রিপারেশন কতটুকু, বলছে 7:50-এ ঘুম থেকে উঠে পড়তে বসলো, এখন আবার খেলছে, হ্যাঁ এবার আমি ধরে রেখেছি 10 পাবে। হ্যাঁ আমি বললাম না না কেন অতটা 10 পাবে, বলছে কত পাবে আমি তোমাকে ফোনে জানাবো। তাই এখন চিনু বলছে, ও আচ্ছা ওর মা বলছে ফাদার কল করেছে, বলছে যে কালকে দেখা করতে। চিনু বলছে হ্যাঁ হ্যাঁ মা দেখা করতে বলেছে। ও আর রনক দুজনে মিলে I kill you I কি মার্ডার you কি এইসব নাকি বলেছে। ফাদার নাকি
রনক বলতে কিল you আর শুভ্র বলেছে মার্ডার। আর ম্যাম স্কেল নিয়ে দৌড়িয়েছে, সুপ্রভ দেখতো পুরো পুরো করিডোরটা, পুরো দাদার ক্লাস অব্দি ঘুরে চলে গেছে।
ও মা আমি এই নিয়ে
আবার দৌড়েছে, ম্যাম এসে চাপাত চাপাত করে দিয়েছে আর রনক
রনক।
রনককে দিয়েছে?
না না, রনককে দিত, সুপ্রভকে দিয়েছে, মার দিয়েছে।
কোন ম্যাম দিল এটা পিঠের মধ্যে?
আমাদের ক্লাস টিচার ম্যাম প্রিয়াঙ্কা।
ম্যামকে রেখে ওরা দৌড় মেরেছে? ই রাম, কি
রনক দাঁড়িয়েছিল, রনক চুপচাপ দাঁড়িয়েছিল,
রনক নাকি দাঁড়িয়েছিল এইভাবে
হাত তুলে। আর কি বল, সুপ্রভ দেখেছে, ম্যাম বলেছে যে না ক্লাসের মধ্যে ঢুকতে, ক্লাসে ঢুকেছে, ম্যাম স্কেল নিয়ে দেই তো। আর রনক এক করে কাঁদছিল ক্লাসের ভেতরে, ম্যাম দৌড়ে এসে পালিয়েছে।
ওমা পাচ্ছি না, তখন থেকে এই নিয়ে শুরু করেছে জানো।
নিয়ে তারপরে ম্যাম কলা ধরে পায়ের মধ্যে তাপাক তাপাক করে মেরে মেরে নিয়ে যায়।
ও বাবা, আমি খালি ভাবি এরা বাড়িতেই এরকম করে, এরা এতগুলোতে মিলে ক্লাসে করলে ক্লাস টিচারের কি হালতটা হয় তোমরা ভাবো খালি। ওমা, এই তখন থেকে এই নিয়ে হাসাহাসি চলছে। উফ, তুই করিস না তো বদমাশি? তোকে কখনো তাপাক তাপাক করে মেরেছে? তুই বালিশে বসেছিস, পাছুতে ফোড়া হবে।
আমি সুপ্রভর সাথে মিলি, ওই জন্য আমি খাই।
কত মজার কথা বলো। উফ বাবা, যাই হোক, এই চলছে পড়ার প্রিপারেশন, তার সাথে সাথে খাওয়া।
আরে বাজে কথাটা বলো, বাজে কথাটা বলেছিলাম, বলো বলো, আমাকে বলেছিল, বলো।
অনেক ওরা সব বন্ধুরা বন্ধুরা এরকম বদমাশি করে, ফালতু বকে।
ও ও
কোনটা বলেছে? ঘাটের মরা। সুপ্রভর মা ওকে ঘাটের মরা বলেছে, ও আবার ওইটা মাথায় রেখে দিয়েছে, দিয়ে আবার ওকে বলেছে।
আমি ওর সাথে খেলছিলাম বলে বাজে কথাটা বলে দিয়েছি।
ওই যে সেই হামি সিনেমাটাতে হয়েছিল না, ওর ম্যামটাকে গিয়ে বলেছিল, আরে ওই যে ওই কথাটা আছে না, ওইটা বলে দিয়েছে। কোনটা? আরে হালা হালা থালা থালা কালা কালা, লাস্টে বলছে শালা, বেরিয়ে গেল মুখ থেকে। ওদের হচ্ছে সেই অবস্থা। ওরা বসে বসে যেটা মা হয়তো কোনো সময় হয়তো বলেছে ওর মা ওকে যে ঘাটের মরা একটা, সেইটাই ওর মাথার মধ্যে রয়ে গেছে, সেইটা আবার ও আবার ওকে বলেছে। আমাকে ও এসে বলছে ওই একটা বাজে কথা বলেছে যেটা ঘ দিয়ে শুরু,
ফার্স্টে বলে পাগল ছাগল, ফার্স্টে পাগল ছাগল বলেছে, নিয়ে আমাকে বললে ওই বাজে কথা।
ওই বাজে কথাটা আগে পাগল ছাগল বলে নিয়েছে, তারপরে ওই বাজে কথা। কি বলবে বলো, এদেরকে কেউ বকে, এদের হাসতে হাসতে বিশেষ। ও উফ, যাই হোক, এই হলো আজকে সারাদিনের দিনচারিয়া। আচ্ছা, গণেশ ঠাকুরের ভোগ দিয়ে গেছে আমাদের, আলুর দম আর পোলাও দিয়ে গেছে। আমাদের
খিচুড়ি করে না, রেখে দে।
বাপের বাড়ি পাড়ায় বড় গণেশ পুজো হয়, তো সেখান থেকেই আমি ওই চাঁদা দিয়েছিলাম, তো এসেছিলো আমার বড়দির বাড়িতে আর আমার বাড়িতে
ইস, মা লাগাচ্ছে গায়ে।
দিয়ে গেছে। করিস না, গুঁড়োগুলো গায়ে ফায়ে লাগছে, প্যান্টে মুছে ফেললি।
Magic নাম কা।
একটু জল নিয়ে আনবে আমার জন্য।
যা।
অর্জুন কাপুরের এই গানটা।
না না না।
দেখো আমার ছাল, সাপের খোলস ছাড়ছে আমার, বুঝতে পেরেছো তো? এই যে অনেকটা বসেছে, অনেকটা বসেছে, সেটা আমি বুঝতে পারছি। এই যে এগুলো এগুলো সব বসেছে, এগুলো উঁচু হয়েছিল কাল অবধি, এটা বসেছে। এই দেখো, বুঝতে পারছো? দেখো কিরকম সাপের খোলসের মতন ছাল উঠছে আস্তে আস্তে। আমার ওষুধগুলো দিয়ে গেছে আমার ভাসুরের দোকানে। হ্যাঁ, না না, এখানে দিয়ে গেছে, মিষ্টির দোকানে রেখে গেছে।
যেগুলো সব হয়ে গেছে।
সব কটা। বাবা বললো যে নিয়ে আসতে, তা আমি বললাম আজকে আর বেরোনোর দরকার নেই, পিসি কালকে আসার সময় একবারে নিয়ে চলে আসবে। আমার তো সকাল থেকেই খাওয়া।
ওদের কাছে রেখে দিয়ে রেখে দেবে ওরা। কোথায় রাখবে?
কেন, দোকানেই রেখে দেবে।
বৃষ্টির মধ্যে কোথায় রাখবে?
ফ্রিজ আছে তো, রেখে দেবে দোকানে, দোকানে রেখে দেবে, কালকে পিসি আসার সময় নিয়ে চলে আসবে। তো আজকে আর বের করলাম না, কারণ অলরেডি পড়া আছে দুটো, সানির দুটো এক্সাম আছে, চিনুর এআই আছে, তো এই কারণের জন্য কালকে বন্দনাদি কাজে আসার সময় একবার নিয়ে আসবে। রাতে খাওয়ার ওষুধটা খালি রয়েছে, লোশনটা, সাবানটা আর আরেকটা ট্যাবলেট যেটা ব্রেকফাস্টের পরে খেতে বলেছে, সেটা সকালবেলা নিয়ে আসবে। এই হলো ব্যাপার। তো চলো, আমরা এই যে পপকর্ন খাচ্ছিলাম। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যতটা হলো তোমাদের সাথে শেয়ার করলাম। আবার দেখা হবে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।